আসসালামু আলাইকুম। Jhenaidah জেলা চুটলিয়ার মোড়ে সিক্স লেনের ব্রিজ তৈরি হচ্ছে, একটি ভিডিও ছেড়েছিলাম, সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছেন আপডেট আর একটা ভিডিও দেওয়ার জন্য এবং অসংখ্য শুভাকাঙ্ক্ষী ভিডিওটি খুবই পছন্দ করেছেন। তাদের উদ্দেশ্য করে আরেকটি ভিডিও তৈরি করছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। এখানকার বিভিন্ন তথ্য যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন আস্তে আস্তে দেখতে থাকি। piling বড় ব্রিজের পাশে একটি কালভার্ট তৈরি হচ্ছে, সেখানে ঢালাই দিচ্ছে। এখান থেকে আমি সেই piling, কয়টা piling দেবে ওই ভিডিওটা, মূল ভিডিওটা অবশ্যই আপনাদের দেখাবো। এটা পাশে সংলগ্ন একটি কালভার্ট, এটা সে বেস ঢালাই দিচ্ছে। চলুন আমরা মূল ব্রিজে যাই। অত্যাধুনিক মেশিনের সাহায্যে piling য়ের বোরিং করছে। এখানে কতগুলো piling হবে এবং কয়টা পিলার হবে সেই piling য়ের দিয়ে আমি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন কিভাবে একজন মানুষই চোখের নিমিষে এক একটা piling য়ের বোরিং করে ফেলছে। এই পাইলিংগুলি কত ফিট হবে তাও ম্যাক্সিমাম আপনাদের মাঝে আজকে তুলে ধরবো এবং এখানকার যতটুকু সম্ভব আজকে আমি দেখাবো কাজগুলি কত দূর চলছে বা চলমান আছে। মাটির বোরিংয়ে এই লোহার খাঁচা নামাবে, এক একটা বোরিংয়ে দুইটা করে খাঁচা নামাবে। এই খাঁচাগুলি ম্যাক্সিমাম 40 ফিট মতো আছে একটি আইডিয়া। দেখতে পাচ্ছেন অনেক বেশত। এখানে এই যে আধুনিক মেশিন, হাইড্রোলিক মেশিনের দ্বারা যে piling য়ের বোরিং করছে, এমন piling য়ের বোরিং হবে মোট 38টি এই একটি সেতুতে। এবং এখানে মোট পিলার উঠবে এই ব্রিজটিতে 4টি, তার মধ্যে 3টি পিলারে এই piling য়ের মুখ 10টি করে থাকবে, মানে 10টি এই piling মিলে একটি পিলার হবে। সেই পিলার হবে এখানে 3টি, আর একটি পিলার হবে এই piling য়ের মুখ থাকবে সেখানে 8টি, মোট 4টি পিলার তৈরি হবে 38টে piling য়ের উপরে। অর্থাৎ এই যে piling করছে, এই piling 38টের উপরে 4টি পিলার হবে। এই মেশিনের সাহায্যে যে রডটি দেখালাম, ওই রডটি তুলে নিয়ে এসে এই বোরিংয়ের মধ্যে নামায় দিবে। এক একটি বোরিংয়ে দুটি করে ওই রডের বেড নামায় দিবে।
এই সিক্স লেনে যে ব্রিজটি তৈরি হচ্ছে, এই জায়গাটা হচ্ছে Jhenaidah জেলা সদর থেকে যশোর রোডে 5 কিলোমিটার আসলেই চুটলিয়ার মোড়। এই মোড়টি অধিকাংশ চালক ভাইরাই চিনে থাকেন। শুধুমাত্র এই জায়গাটি রাস্তা অনেক বাঁকা ছিল, যার জন্যে এক সময় এখানে অনেক দুর্ঘটনা ঘটত। এবার হয়তো সেই স্থানটি সম্পূর্ণরূপে সোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ, যার জন্য হয়তো আগামী দিনে এখানে আর তেমন দুর্ঘটনা ঘটার সম্ভব না থাকবে না। এটা আমাদের জন্য খুব খুশির সংবাদ। আমি এই সিক্স লেনের কার্যক্রম আপনাদের মাঝে মাঝে মধ্যে আপডেট দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তীতে কাজের আরেকটা দৃশ্যমান হলেই আপনাদের মাঝে তুলে ধরব। এখানে ব্রিজ সহ সিক্স লেন রাস্তার বিভিন্ন সময় দৃশ্যমান কোনো কাজ হলেই আমি চেষ্টা করব আপনাদের মাঝে দেখানোর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য সহ এই সিক্স লেনের আপডেট ভিডিও। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।